একজন আপু আমার হাতে এসে বলে গেলেন যে তিনি তার নাম পরিচয় প্রকাশ করতে চান না, তার কাছে নগদ কোনো অর্থ নাই, তিনি সেটি দেশের মানুষের জন্য, বন্যা দুর্গত মানুষের জন্য দিয়ে যেতে চান। আমি হাত থেকে প্রথমে তিনি একটু টিস্যুতে মোড়ানো কোনো কিছু একটু দিয়েছিলেন, আমি ভেবেছিলাম হয়তো টাকা। আপু চলে যাওয়ার পর আমি টিস্যুটা খুলে দেখি একটা কানের দুল। তার কাছে টাকা ছিল না, তিনি তার কান থেকে স্বর্ণের কানের দুল খুলে বন্যা দুর্গত মানুষদের জন্য দিয়ে গেছেন। বলছিল যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করছে, যে ছোট ছোট বাচ্চা তারা তাদের সব টাকা জমা দিয়ে গেছে আমাদের কাছে। আর গতকাল আপনি দেখেছিলেন যে অনেক লোক এসেছিলেন যারা ভিক্ষা করে টাকা জমা করেছে, ভিক্ষার টাকা দিয়ে গেছে। একজন রিক্সা চালক এসেছিলেন, তিনি তার সারা দিনের সঞ্চয় পাঁচশো টাকা তিনি ইনকাম করেছিলেন, সমস্ত টাকা তিনি আমাদেরকে তুলে দিয়ে গেছেন। আর আজকে প্রথমবারের মতো যে একটি নতুন একটি বিষয় যদি বলতে চাই, একজন আপু আমার হাতে এসে বলে গেলেন যে তিনি তার নাম পরিচয় প্রকাশ করতে চান না, তার কাছে নগদ কোনো অর্থ নাই, তিনি সেটি দেশের মানুষের জন্য, বন্যা দুর্গত মানুষের জন্য দিয়ে যেতে চান। আমি হাত থেকে প্রথমে তিনি একটু টিস্যুতে মোড়ানো কোনো কিছু একটু দিয়েছিলেন, আমি ভেবেছিলাম হয়তো টাকা। আপু চলে যাওয়ার পর আমি টিস্যুটা খুলে দেখি একটা কানের দুল। তার কাছে টাকা ছিল না, তিনি তার কান থেকে স্বর্ণের কানের দুল খুলে বন্যা দুর্গত মানুষদের জন্য দিয়ে গেছেন। আর ছোট না, বেশ বড় স্বর্ণের কানের দুল, অ্যামাউন্টটা মানে তার পরিমাণটা অনেক হবে সোনার দুল যেটি বলছেন। তো আমরা আসলে খুবই আশাবাদী এই দেশ নিয়ে। এই দেশে বাচ্চাগুলোকে দেখছি, মুক্তিযোদ্ধাও এসেছিলেন যে আপুটি তার সোনার কানের দুল দিয়ে গেলেন। আসলে এত কিছু দেখে না মানে আমরা আবেগ ধরে রাখতে পারছি না, মানে নিজের অজান্তেই চোখের গোনায় পানি জমে যাচ্ছে। আমি পরশু দিন হসপিটালাইজ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, তো এখন আমার রেস্ট নেওয়ার কথা, কিন্তু কেন জানি না আমার মানে রুমে বসে থাকতে ইচ্ছা করছে না। আমার এখানে আসলেই ভালো লাগছে, আমার মনে হচ্ছে যে এখানে আসলে আমার ভালো লাগবে।
আমার এটাই আহ্বান থাকবে যে আমাদের যে দুর্যোগপূর্ণ পরিস্থিতিটা চলছে সেটা মোকাবেলায় যেমন ভাবে আমরা এগিয়ে, মানে সবাই এগিয়ে আসছে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যাতে সবাই এগিয়ে আসে এবং আমরা সবাই যাতে একতাবদ্ধ থাকি।
এত সুন্দর এত সুন্দর সবকিছু হচ্ছে, বন্যা দুর্গতদের জন্য কিছু বলবেন? মানে যে আমরা যে আমরা।
হ্যাঁ, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কর্মসূচি আজকে চতুর্থ দিন। এই দিনে আমরা মানুষের মানে জনতার যে এত সাড়া সেটি ব্যাপকভাবে পড়েছে এবং আমাদের মধ্যে অনেকে তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে বন্যার্থীদের মাঝে থাকার জন্য। যেমন কিছু কিছু মানুষ তাদের মানে পকেটের যত টাকা আছে সর্বোচ্চ টাকা দিয়ে, যা টাকা আছে পুরো টাকাটি দিয়ে আমাদের সাথে থাকার জন্য তারা চেষ্টা করতেছে এবং তারা বন্যার্থীদের সাহায্য করার জন্য তাদের ঘর থেকে অল্প পরিমাণ চাউল, মুড়ি যা যেটাই পাচ্ছে সেটা নিয়ে আসতেছে আমাদের ত্রাণ কর্মসূচিতে জমা দেওয়ার জন্য।